ঈদ কিন্তু চলেই আসলো। ভাবলাম আপনাদের সাথে লাচ্চা সেমাইয়ের একটি রেসিপি শেয়ার করি। কিভাবে পারফেক্টভাবে লাচ্চা সেমাইটা রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই ভাববেন যে সেমাই আবার কে না রান্না করতে পারে। হ্যাঁ, সেমাই রান্না করতে পারেন ঠিক আছে, কিন্তু এভাবে লাচ্চা সেমাইটা আস্তে আস্তে রেখে কিভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা এভাবে লাচ্চা সেমাইটা রান্না করতে পারেন তারা তো পারেনি আলহামদুলিল্লাহ, আর যারা পারেন না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। তো চলুন কথা না বলি, এত সুন্দর লাচ্চা সেমাইটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। লাচ্চা সেমাইটা তৈরি করার জন্য আমি এখানে কাঠবাদাম, কিচমিচ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর আধা কাপ চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো সেমাই নিয়ে নিয়েছি, আর এক লিটার দুধ নিয়ে নিয়েছি। লাচ্চা সেমাইটার ভিতরে, লাচ্চা সেমাই না যে কোনো সেমাইয়ের ভিতরে কিন্তু দুধটা বেশি দিলে খেতে অনেক মজা লাগে। তো আমি এখন চুলায় চলে যাব, দুধটা সুন্দর করে জাল করে একটু ঘন করে নেব। এই যে চুলায় দুধটা বসিয়ে দিলাম, এখন সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। এক লিটার দুধকে আমি ঘন করে তিন পোয়া করে নেব। যত ঘন করে নেওয়া যাবে সেমাইটা খেতে কিন্তু তত ভালো লাগবে। সেমাই মানেই দুধ বেশি দিতে হবে। দুধটা সুন্দর করে জাল করে নিয়েছি, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরেকটু জাল দিয়ে নেব, কারণ চিনি থেকে পানি কাটে, এর জন্য চিনি দিয়ে একটু সুন্দর করে শুকিয়ে নেব। দেখেন কি সুন্দর হলুদ কালার হয়ে আসছে দুধটা। তো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন তারা লবণটা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। আমি লবণটা দেই, লবণটা দিলে কি হয় মিষ্টিটার ব্যালেন্স থাকে, এর জন্য লবণটা দিই নেই। সুন্দর হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। এখন সুন্দর করে ঠান্ডা করে নেব। ঠান্ডা বলতে কুসুম গরম থাকবে ওইরকম করে ঠান্ডা করে নেব। এই যে দুধটা ঠান্ডা করে নিয়েছি, এর ভিতরে হাত কিন্তু ডুবিয়ে দিচ্ছে, এই যে আঙুলটা সরছে, তো সেরকম করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এখন সেমাইয়ের ভিতরে দুধটা দিয়ে দেব। গরম দুধ যদি এই সেমাইয়ের ভিতরে ঢেলে দেন তাহলে কিন্তু এই সেমাইটা একদম কেমন মানে সিদ্ধ হয়ে যায় বেশি, এই লাচ্চা সেমাইটা খেতে কিন্তু ভালো লাগে না। আর এইভাবে লাচ্চা সেমাইটা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। এই পারফেক্টভাবে লাচ্চা সেমাইটা তৈরি করবেন, এটা খেতে আসলেই অনেক মজা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন সেমাইটা কত সুন্দর, এই যে আস্তে আস্তে আছে। সেমাইয়ের ভিতরে যদি দুধটা এরকম দেখা না যায় তাহলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগে না। তো আমি এখন উপর দিয়ে একটু কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তো আমার এই লাচ্চা সেমাই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।